বলতো দরিদ্রকে, অসহায় কোন ব্যক্তি? সাহাবা একরাম আরজ করলেন, ক্বালু ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। সাহাবা একরাম নরমাল উত্তর করলেন, আমরা যেরকম করতাম। সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, গরিব তো সেই ব্যক্তি যার কাছে টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, সেই তো গরিব। আমরা তো এটাই বুঝি নাকি? যদি বলি ভাই একজন গরিব মানুষ খুঁজে নিয়ে আসেন, তো আপনি কি ওই প্রাইভেট কারের ভেতর থেকে কাউকে টাইনা নিয়ে আসবেন? কাকে নিয়ে আসবেন বলেন? যেই দেখবেন যে একবারে লুঙ্গি পরা গামছা গায়ে কোথাও যদি বসে থাকে নর্মাল কাপড়, তো তাকে নিয়ে আসবেন, গরিব মানুষ ধরে নিয়ে আসছে। আমরা তো গরিব বলতে এটাই বুঝি, যার কাছে টাকা পয়সা কম, সম্পদ কম, যার কাছে দুনিয়ার মাল সামানা কম, সেই তো গরিব। সাহাবায়ে কেরাম এই উত্তর করছেন, আল মুফলিসু ফিনা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে মুফলিস তো সেই ব্যক্তি, মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা, যার কাছে টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, সেই তো গরিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, ফাইন্নাল মুফলিসা, মুফলিস তো সেই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিল হাসানাত। নবীজি বলতেছেন মুফলিস গরিব অসহায় তো সেই ব্যক্তি আমার উম্মতের মধ্যে যে নাকি কিয়ামতের ময়দানে অসংখ্য সওয়াব নিয়ে আসবে, অসংখ্য সওয়াব নিয়ে আসবে, বিসসালাত অসংখ্য নামাজের ভান্ডার নিয়ে আসবে, অসংখ্য বিযাকাত এবং যাকাতের ভান্ডার নিয়ে আসবে, ওয়ায়াতি এবং সাথে ওয়ায়াতি কদাফা হাদা, ওয়ায়াতি কদাফা হাদা, এবং তার সাথে এমন কিছু মানুষ দাঁড়ায় যাবে। লোকটা অনেক নামাজ অনেক যাকাত নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে। আল্লাহর হাবিব বলতেছেন, সাথে ওই ব্যক্তি যখন এতগুলা সম্পদ নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, তো দেখবে তার পাশে কিছু মানুষ জড়ো হয়ে গেছে, কিছু মানুষ দাঁড়ায় গেছে। সাতামা হাদা ওয়া কযাফা হাদা, আল্লাহর হাবিব বলতেছেন এই লোক যাদেরকে গালি দিছিল, এই লোক যাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছিল। আমরা তো কাউকে গালি দেই না কখনো, নাকি গালি দেই? আমরা মানুষের ব্যাপারে কুৎসা রটনা করি কিনা? আমরা মানুষকে অপবাদ দেই কিনা? মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেই কিনা? আপনি কোর্টে গিয়া দেখেন একশো সাক্ষীর মধ্যে নিরানব্বইটা সাক্ষী মিথ্যা সাক্ষী। কি বলেন, মিথ্যা সাক্ষী কিনা? মিথ্যার সরাসরি। তো আল্লাহর হাবিব বলতেছেন একজন উম্মত যাবে যার অনেক অনেক আমল, অনেক নামাজ, অনেক যাকাত, অনেক হজ, কোন আমলের অভাব নাই, অনেক হাসানাত নিয়ে ঢুকবে, কিন্তু তার সাথে কয়েকজন লোক আসবে, যেই লোকগুলারে সে দুনিয়ার মধ্যে থাইকা দুনিয়ার জামানায় সে ওই লোকগুলাকে গালি দিছিল, শাতামা হাদা, তার বিরুদ্ধে কুৎসা রটনা করছিল, তাকে গালিগালাজ করছিল, ওয়া কযাফা হাযা, আরেকজন লোক দাঁড়ায় যাবে, আমার ব্যাপারে এই লোক মিথ্যা সাক্ষী দিছিল। আল্লাহর হাবিব বলতেছেন এবার আল্লাহ তাআলার দরবারে ওই যে ওই লোকগুলা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, মালিক দুনিয়াতে থেকে সে আমাদেরকে গালি দিছিল, দুনিয়াতে থেকে আমাদের ব্যাপারে কুৎসা রটনা করছিল, দুনিয়াতে থেকে আমাদের বিরুদ্ধে গীবত গাইছিল, দুনিয়াতে থেকে আমাদের ব্যাপারে কোর্টে গিয়া মিথ্যা সাক্ষী দিছিল, আজকে তার বদলা চাই।
আজকে তার বদলা চাই। আল্লাহর হাবিব বলেন, তারপরে আল্লাহ তাআলা, সেখানে তো টাকা পয়সার মামলা নাই, নাকি টাকা পয়সার হিসাব আছে কোনো? টাকা পয়সার তো হিসাব নাই, সেখানে হিসাব লেনদেনের মাধ্যম নেক আর গুনাহ, নেকি আর গুনাহ। তো আল্লাহর হাবিব বলেন, যখন তারা আল্লাহ তাআলার দরবারে এই দাবি পেশ করবে, আল্লাহ তাআলা তাদের ঋণ শোধ করার জন্য তাকে যখন বলা হবে, তখন দিবে কি? তার যে নেক, এই যে এতগুলো নামাজ, এত রোজা, এত যাকাত, এত হজের সওয়াব, এই এক একজন করে এই তার এই আমলগুলা বিতরণ করতে থাকবে, আমলগুলা বিতরণ করতে থাকবে। বোঝার জন্য মনে করেন তার এরকম লোক চলে আসলো দশজন, দশজন লোক এরকম চলে আসছে যাদেরকে দুনিয়াতে সে কষ্ট দিছে। আমাদের সংখ্যা তো দশের চেয়েও কম হবে। আমরা যাদেরকে কষ্ট দিছি কথা দিয়া, যাদেরকে কখনো গালি দিছি, অযথা ধমক দিছি, অযথা মিথ্যা কোনো গল্প রটাইছি, এরকম সংখ্যা তো দশের চেয়েও কম। নাকি প্রত্যেক দিন দশ করে হইলে হিসাব ঠিক মিলবে? প্রত্যেক দিন মোটামুটি দশ করে বললে মোটামুটি চলে। তো বোঝার জন্য মনে করেন দশজন লোক আইসা গেল, এবার এই তার এই সওয়াব গুলা, তার নেক গুলা বিতরণ করতে করতে তার পাঁচজন শেষ, আরো পাঁচজন বাকি রয়ে গেছে যাদেরকে এখনো এখন তার নেক দেওয়ার মতো কিছু কোনো নেক নেই। আল্লাহর হাবিব বলেন, এবার এবার যখন নেক নাই তো তখন সিস্টেম কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, যেহেতু নেক দেওয়ার মতো নেক তোমার কাছে নাই, তাদের গুনাহ তুমি কাঁধে নিয়ে নাও, তাদের গুনাহগুলো তুমি তোমার কাঁধে নাও। এবার ওই যে যেই লোকগুলারে আমি দুনিয়াতে গালি দিছিলাম, খারাপ কথা বলছিলাম, মিথ্যা সাক্ষী দিছিলাম, ওই লোকের গুনাহগুলো আমার কাঁধে জড়ায় দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, ফাতুরিহা ফিন্নার। এভাবে যখন ওই গুনাহগারদের গুনাহগুলা মাথায় নিতে যখন বিশাল গুনাহগার হয়ে যাবে, ছিল গেছিল নেক নিয়া, গেছিল ধনী হইয়া, কিন্তু এমন সম্বলহীন হয়ে গেল, এমন গরিব হয়ে গেল, আল্লাহর হাবিব বলেন এমন মুফলিস হয়ে গেল, এমন অসহায় হয়ে গেল, ফাতুরিহা ফিন্নার। এবার এই এই এত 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 আমলওয়ালা মানুষটাকে এবার টেনে হিচড়ে ঊর্ধ্বমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাতুরিহা ফিন্নার। বলেন না কিসের কারণে? বলেন না কিসের কারণে? জবানের কারণে। জবানের কারণে। জবান বড় ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জিনিস। এজন্য জবানকে হেফাজত করা।